কাকা আমার ফোনটা একটু চার্জে লাগাবো তো কাকা, দিয়ে ওদের খেতে দিই। কাকা ওদের খেতে দেওয়ার পর তোমাদের দুজনে খেতে দিয়ে দেবো, আমার দায়িত্বে আছে আমি নিচেই দেবো।
হুম।
সবে তো এখন টেস্টিং চলছে, খাওয়া দাওয়া তো এখন অনেক দেরি, এখন তো টেস্টিং চলছে।
সিমটা আমি দেখলাম যে কিরকম ঝোলটা খুব স্বাদ হয়েছে।
ভালো হলেই ভালো,
সবই ইউটিউবের ভাষা, ঝোলটা খুব স্বাদ হয়েছে।
স্বাদ তো হবেই। কে রান্না করেছে দেখতে হবে না।
হুম। ইঁচড়টা প্রশংসা করেছি, ইঁচড়টা তো প্রশংসার মতন নেই।
কোনটা?
ইঁচড়
ইঁচড়টা কেন প্রশংসার মতো হয়নি কেন?
কেন বলতে পারবো না, কিন্তু হয়নি।
ইঁচড়টা কি চিংড়ি মাছ দেওয়া ছিল না নিরামিষ?
খাওনি ইঁচড় দুপুরে?
দুপুরে তো করেনি, রাতের জন্য। দুটো এঁচোড় এনেছিলাম না সেদিন, দেখালাম না, কেটে দিলাম তো, একদম কচি এঁচোড় দুটো।
হুম। হুম। একদম কচি ইঁচড়। এটা সুন্দর, সবচেয়ে বড় ইঁচড়টার গরমটা সুন্দর ছিল। এই তো এর শুরু হবে কিছুদিন পর আমার ইঁচড় নেওয়া, ফাটায় দেবো ইঁচড় নিয়ে।
ফাটায় দাও, ফাটায় দাও, ইঁচড় নিয়ে ফাটায় দাও। কিভাবে টেস্ট করছে, বাহ বাহ! এ তো মনে হচ্ছে ইয়েটা বোধহয় থাকবে না, প্লেটটা
না ভালো হয়েছে।
প্লেটটা মনে হয় পাতলা হয়ে যাবে, কিছু নেই, ফাঁকা হয়ে গেছে।
না, এদিকে আসো তো, এদিকে আসো তো কাকা।
ব্যস্ত হয়ে পড়েছে খেতে দেওয়ার জন্য।
কে গো? হ্যাঁ আমার দায়িত্ব খেয়ে দে, এবার শুয়ে পড়বো।
দায়িত্ব, দায়িত্ব, বিরাট দায়িত্ব, বিরাট দায়িত্ব।
এটা মায়ের, এটা মায়ের।
তুমি দিলে এক গাদা নেবে, ওটা নেবো না।
জন্মদিনের মাংস রান্না হয়েছে, খাসির মাংস রান্না করেছে,
আরে না, বেশি নেবো না।
না তুমি না, তুমি
খাসির মাংস খুব টেস্ট হয়েছে। এই যে রাঁধুনি, দেখে নিন রাঁধুনির
এখানে
ওই তেলটা
মুখটা,
তো চাটনি আছে মা।
তেলটা তেলটা সরাও, তেলটা সরাও।
ও চাটনি তো এখানেও আছে ওখানেও আছে।
এই তো
এই নাও।
খুব সুন্দর হয়েছে রান্না। একজন ঘুমিয়ে পড়েছে, দুজন মিলে মারামারি করছে ভাই বোন, আরেকজন ঘুমোচ্ছে।
মা একটা হাতা ডালে
টেস্টিং, টেস্টিং, টেস্টিং।
ঝোলটা স্বাদ হয়েছে, ঝোলটা খুব স্বাদ হয়েছে,
বাহ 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 বাহ, খুব স্বাদ হয়েছে। দোকানও হার মেনে যাবে। হ্যাঁ
দোকানের থেকে অনেক ভালো হয়েছে।
বাহ, দোকানের থেকেও ভালো হয়েছে। বাস,
তবে আমাদেরকে আরেকবার দেখাও।
এই যে মারামারি হচ্ছে, দুই ভাই বোনে মারামারি করছে চিরাচরিতভাবে।
কিন্তু ক্যামেরার এটা ভালো না।
পুরোনো ওয়ার্কশপ যাবে।
এই দাদান যেটা বলছে শোন।
হাতটা চিবিয়েছি কত সুন্দর,
হুম,
হাতটা কত সুন্দর চিবিয়েছি।
ডাল, পেঁয়াজ ফোড়নের, খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটো দিয়ে চাটনি, কুমড়ো ভাজা, এঁচোড়, গাছ পাঠা।
এই চাটনি কোন জায়গায় নেবো কাকা বুঝতেই পারছি না। ওমা একটা হাতা দাও ভাতে।
কাকে দিচ্ছিস এখানে?
এটা সানি আর পিকা।
হ্যাঁ ঠিক আছে।
এই আয়, এই।
তারপরে তুমি আর আমি।